তুমি আমার কাছে কাটা দাগের মতো, যেটা ইচ্ছে করলেই মুছে ফেলা যায় না, আবার ইচ্ছে করলেই দাগ হওয়া থেকে রক্ষা পাওয়া যায় না। দাগ হয়েই যায়, শুধু হয়েই যায় না, দাগ থেকেও যায় জীবন্ত। সে দাগটা সুখের, ঠিক প্রথম দিনের মতো। তুমি চলে যাওয়ার পরও দুঃখ সে সুখের দাগকে ছুঁতে পারে না। আমি একটুও দুঃখ অনুভব করি না। তোমার দেওয়া দুঃখটাও প্রিয় হয়ে যায়। আর প্রিয় মানুষের সবকিছুই প্রিয় হয়ে উঠবে, এটাই তো স্বাভাবিক। তাই তোমার দেওয়া দুঃখ আমার কাছে প্রিয় সুখ হয়ে যায়, কাটা দাগের মতো। আর সেই সুখের অসুখে আমি ভুগতে থাকি আজীবন।